জাতমান কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ। এই গরুটা কিন্তু দর্শক আমি মোটা তাজা করতেছি। এই গরুটাকে কিনছি আমি সুন্দর একটি পার্সেন্টেজের গরু।
দর্শক
দেখুন এখন যে গরুটা আমি বাই করে দেখাচ্ছি, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন।
দেখুন দর্শক, এটা হচ্ছে দর্শক
আমি কিন্তু ষাঁড় গরু মোটা তাজা করে থাকি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি কোন ধরনের গরু পালন করে থাকি, কয়টা গরু পালন করে থাকি এবং গরুগুলা কিন্তু বের করে দেখাবো। সব এখন বের করে আপনাদের দেখাই এবং কত টাকাতে কেনা হয়েছে, কবে কেনা হয়েছে, আমি কতদিন পালন করব, সবকিছু কিন্তু বলবো। চলুন আগে গরুগুলো বের করি। এই যে দর্শক, আমি এখন যে গরুটা বাই করবো, বাই করে আপনাদেরকে দেখাবো। দেখুন আপনার জাতমান কোয়ালিটি দেখুন, এই গরুটাকে দেখুন, গরুটাকে বাই করতেছি, গরুটা জাতমান কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ। এই গরুটা কিন্তু দর্শক আমি মোটা তাজা করতেছি। এই গরুটাকে কিনছি আমি প্রায় দুই মাস হইলো, দুই মাস হলো কিনছি। দেখুন পার্সেন্টেজ দেখুন মাশাআল্লাহ, মাশাআল্লাহ পার্সেন্টেজ দেখুন, মাত্র কেনা হয়েছে এটা পঁয়ষট্টি হাজার টাকা দিয়া। আমার কিন্তু দর্শক অনেক একটি চয়েসের একটি গরু। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কেনা হয়েছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়া, প্রায় দুই মাস হইলো। এখন এই গরুটাকে আমরা মোটা তাজা করে বিক্রি করে দিব। দেখুন মাশাআল্লাহ, গরুটা ভালো করে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, ঘুরে ঘুরে দেখাও, দেখি দর্শক দেখুক। এই যে এই যে এখন আমরা এটাকে নিয়ে যাবো এবং বাকি গরুগুলো দেখাবো। গরুটা দর্শক দেখুন, এটা কিন্তু দর্শক সিংহ হবে না, এটা গরুটার জাত হবে মুন্ডি জাতের গরু একটা, সেটা আপনাদেরকে দেখাইলাম। এখন আরেকটা দেখাবো, দেখুন এটা হচ্ছে সাহিওয়ালের ক্রস। এই গরুটা এখন দেখাবো। এই গরুটা বেশিরভাগ বের করা হয় না। দেখুন মাশাআল্লাহ, এ বের হয়ে গেল। দেখুন মাশাআল্লাহ, দেখুন দর্শক, সুন্দর একটি পার্সেন্টেজের গরু। দেখুন গলার ডাউনটা দেখুন, এই যে দেখুন গলার ডাউনটা দেখুন ভালো করে। তারপর দেখুন চেহারাটা দেখুন। এটাকে দর্শক কেনা হয়েছে মাত্র ষাট হাজার টাকা দিয়ে। ওই যে যেটা আমি পঁয়ষট্টি হাজার টাকা কিনছি মুন্ডি জাতের গরুটা, সেটা কেনা হয়েছে পঁয়ষট্টি, এটা কেনা হয়েছে ষাট হাজার। মাত্র দুই মাস প্রায় হয় নাই, দুই মাস এরকম হয়েছে। তো এই গরুটাও কিন্তু আমি মোটা মোটা তাজা করতেছি এবং প্রাথমিক পর্যায়ের কি খাবার দিয়ে মোটা তাজা করতেছি সেটা কিন্তু আপনাদের দেখাইছি। দেখুন গরুটা ভালো করে দেখুন, পার্সেন্টেজটা দেখুন, হাত পাও সুন্দর মোটা তাজা আছে, গলার ঝোলটা অনেক সুন্দর, দেখুন শিংগুলা লম্বা লম্বা মাশাআল্লাহ। এটা এখন আমরা নিয়ে যাব, ঘরে ঢুকাবো। চলো সামনে গরুগুলা দেখুন দর্শক, ক্রস মাশাআল্লাহ। আমি মোটা তাজা করবো, সকলেই আমার জন্য দোয়া করবেন গরুটা যেন মোটা তাজা করে লাভবান হতে পারি। এখন যে গরুটা আমি বাই করবো সেটা হচ্ছে, দেখুন বাইরে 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 দেখুন, দেখুন দর্শক, এখন যে গরুটা আমি বাই করে দেখাচ্ছি এটা হচ্ছে দর্শক আমার খামার শুরু প্রথমে যে একটা গাভী কিনছিলাম, সেই গাভীটি, গাভী বলতে ছোট্ট একটা বকনা কিনছিলাম, সেই বকনা দেখুন এখন গাভী হয়ে গেছে। এটা পালন করতেছি মাশাআল্লাহ। এটাকে বেশিরভাগ খামার থেকে বের করা হয় না, প্রথম বের করা হইলো কেননা অনেকেই বলছে যে ভাই আপনার গরুগুলো দেখান, দেখতে চাই। অনেকের জন্য আপনাদের অনুরোধে গরুগুলো আসলে দেখানো এভাবে যে আমার গরুটা দেখুন কত সুন্দর মাশাআল্লাহ। আসলে এই গরুটা কয়েকদিন আগে অসুস্থ হয়েছিল, অনেক শুকনো ছিল, মোটামুটি এখন কিছুটা ডেভেলপ হয়েছে, আশা রাখি আরো ডেভেলপ হবে। দেখুন এখন গরুটাকে নিয়ে ভিতরে নিয়ে যাবো আমরা। আস্তে। এখন দর্শক আমার যে সর্বশেষ চার নাম্বার গরুটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমার যে গাভী হয়েছে, গাভীর সেই বাছুরটা দেখুন, ষাঁড় বাছুর, বয়স হচ্ছে আট মাস চলতেছে এটা দর্শক। আট মাস বয়সের পার্সেন্টেজের একটি বাছুরটা দেখুন কত সুন্দর একটি পার্সেন্টেজ। কেননা আপনারা যদি বৈজ্ঞানিক ভাবে বৈজ্ঞানিক ভাবে গরু পালন করে থাকেন এবং দেখুন দেখুন মাশাআল্লাহ, যেহেতু খামার থেকে বেশিরভাগ বের করা হয় না, এই জন্য গরুগুলা কিন্তু বেশিরভাগ লাফাচ্ছে। আহ দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখুন মাশাআল্লাহ দেখুন এখন গরুটাকে ঢুকাই ফেলবো।
পায়ের মধ্যে দিবে,
দেখুন
এই পায়ের মধ্যে দিবে।
গরু ঢুক দা, গরু ঢুক দা। হ্যাঁ গরুগুলোকে দানাদার খাদ্য খাওয়াইছি, এখন এই যে এগুলো কাঁচা ঘাস দিয়ে দিব।
এই হলো আমার গরু পালন। শাম্মী এগ্রোর গরুগুলো দেখাইলাম আপনাদেরকে। এর আগে কিন্তু আমি দুই চালান, দুই থেকে তিন চালান আপনার গরু মোটা তাজা করে বিক্রি করছি। ইনশাল্লাহ প্রথম পর্যায়ে আমার বেশি একটা লাভ হয় নাই, কিন্তু আস্তে আস্তে যখন প্রসেস আমি শিখছি কিভাবে গরু পালন করতে হবে, কিভাবে মোটা তাজা করতে হবে, ইনশাল্লাহ এখন কিন্তু লাভের মুখ দেখতেছি। গরু পালন আসলেই হচ্ছে, ঘটনা হচ্ছে কি, আপনি যদি গরু কিনে দিতে পারেন তাহলে কিন্তু লাভ করতে লাভ করতে পারবেন। আপনার গরুটা কোন কোয়ালিটির কিনতে হবে, কখন কিনতে হবে, এটা কিন্তু আপনার সময় জ্ঞান থাকতে হবে। যদি আপনি জানতে পারেন যে কোন সময় কিনলে বেশি লাভ হবে, কখন গরুর দাম কম থাকে, কখন বিক্রি করতে হবে, বিক্রি উপযোগী কখন কোন সময়, কি ধরনের গরু কিনতে হবে, কোন ধরনের গরু মোটা তাজা হবে, এগুলো জেনে শুনে গরু কিনতে পারলে লাভবান হতে পারবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।